হ্যালো এভরিওয়ান, তো আমরা যাচ্ছিলাম বসিরহাটে। চিনির এটা ফার্স্ট ট্রেন জার্নি ছিল, তাই জন্য আমি এটাকে মেমোরেবল করার জন্য রেকর্ড করেছিলাম। আমাদের ট্রেন লেট ছিল, তাই জন্য আমি চিনিকে অন্য ট্রেন দেখাবো বলে দাঁড় করিয়ে রেখেছিলাম। এবার চিনিকে বলছি, দেখ চিনি ট্রেন যাচ্ছে। ও তো খুব এক্সাইটেড ছিল। আমি জাস্ট ওর রিয়াকশানটা ক্যাপচার করতে চাইছিলাম যে ও ট্রেন দেখে কীরকম রিয়্যাক্ট করে, কারণ ও বাস দেখলে গাড়ি দেখলে প্রচণ্ড খুশি হয়। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, ও পাশ থেকে আওয়াজ দিচ্ছে আমাকে। চিনি ওখানে গিয়ে একটা ফ্রেন্ডও পেয়ে গেছিলো, আর ওই ফ্রেন্ডটা যেখানে আমরা যাচ্ছিলাম সেখানে যাচ্ছে। এই দেখো চিনির ফ্রেন্ডটা, পেছনে যে বাচ্চাটা রয়েছে। না, আমি তাদের পারমিশন নিইনি, কিন্তু উনি জানেন যে আমি ওনার ভিডিও করছিলাম। তো বাচ্চাটা চিনিকে দেখে খুব এক্সাইটেড ছিল, খুব আনন্দ করছিল। দুজনে প্রায় একই বয়সী ছিল। তো চিনি ওকে ডাকছে বারবার আয় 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 করে, ও ভালোই সাড়া দিচ্ছিল। অ্যান্ড বাচ্চাটার চোখটা এত সুন্দর ছিল, আমার তো নিজেরই বাচ্চাটাকে খুব ভালো লাগছিল।
বলছে ফোন করে দেবো। তিশাকেও ফোন করেছিল, ধরিনি। হ্যাঁ, তিশাকেও ফোন করেছিল, ধরিনি। হুম। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বলে দাদা, বলে দাদা, ডাক ডাক, বল দাদা। চিনিকে কোথাও নিয়ে গেলে ওর বাবা আর ওর ছোট দাদু যদি যায় আমার কোনো চিন্তা থাকে না, কারণ ওরা দুজনেই খুব ভালো সামলে নেয় ওকে। চিনি ওর বাবার কাছে খুব ভালো ঘুমায়, তো আমি ওটাই ক্যাপচার করছিলাম যে চিনি কত সুন্দরভাবে ঘুমাচ্ছে। অনেকেই বলে ঘুমন্ত বাচ্চার ভিডিও করতে নেই, সরি ফর that, কিন্তু আমি চাই যে প্রত্যেকটা মুহূর্ত যেন সুন্দরভাবে আমি ক্যাপচার করতে পারি, যাতে চিনি বড় হয়ে দেখতে পারে। ছোট আকাশ, আতাস আতাস, ছাড় তুই, তুই ছাড়।
ধরে রাখো মা, ধরে রাখো, পড়ে যাবো না। ধরে রাখো, হ্যাঁ, ধরে রাখো, শক্ত করে ধরে রাখো। আর মা ডাকছে, মামা ডাকছে।
চিনি মামা, এ মামা,
ওরা বাইরের দৃশ্য দেখছি। মামা ডাকছে, মা ডাকছে।
এই যে, এই যে,
এই গরমে লস্যি খান, দই লস্যি, দই দিয়ে লস্যি হবে, টক দই লস্যি হবে,
কি ধরেছিস তুই? কি ধরেছিস? কি ধরেছিস তুই? কি ধরেছিস? পড়ে যাবি?
টক দই লস্যি।
বাবা বলেছে ছেড়ে দিলে পড়ে যাবি। ধরে থাকো, যতক্ষণ না নামবো ধরে থাকো।
আমাকে ধরো এবার, হ্যাঁ, একজন একজন করতে করতে।
চিনির লাকটা খুব ভালো ছিল, ও যেখানেই যাচ্ছিল সেখানেই একটা করে ফ্রেন্ড পেয়ে যাচ্ছিলো। এই টোটোতেও একটা ফ্রেন্ড জোগাড় করে নিয়েছিল যে সারা রাস্তার সাথে বকতে বকতে গেছে। বসিরহাটে আমরা দিদির বাড়ি যাচ্ছি, সেটা কিন্তু দিদি জানতো না। তোমরা নিজেরাই দিদির রিয়াকশানটা দেখো।
ভালো।
মাকে দেখে চিনতে পেরেছে, মাকে দেখে হাসছে।
ও নিয়ে এসো, নিয়ে এসো।
আমি যাই, চলো।
দোল দেব, আবার দোল দেব, আবার দোল দেব। ওরে বাবা। আচ্ছা, আবার দোল দেবো, হ্যাঁ আবার দোল দেবো। কোথায় চলে গেল চিনু? চিনু তো কোথায় চলে গেল?
উঠতে পারছো না তো, দিদির মতো উঠতে পারছো না।
এই চিনু, এই চিনু,
করে না, এত জোরে করে না।
এই চিনু, ওই যে, ওই যে, ওই যে, এই চিনু, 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 ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
এবার হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমার কাছে, আমার কাছে চলে আয়। হ্যাঁ। আ, আ।
আরে এ কি করছে?
মামা পাশা যা, মামা পাশা।
ওই যে, ওই যে, মা ডাকছে, মা ডাকছে, মা।
এটা মামা পাশা, মামা পাশা যা। বলে যাবো।
আরে এটা কোথায় যাচ্ছে দোলনা তলা দিয়ে?
চিনো, এনে এনে চিনি, চিনি। ঠিক তার কিছুক্ষণ পরেই আমরা বাড়ির জন্য রওনা হয়েছিলাম, তো সেই ভিডিওটা আমার করা হয়নি। যাই হোক, ভিডিওটা এখন এন্ড হয়ে যাবে। ওদের দুষ্টুমি তো চলতেই থাকবে, আপনারাও এইভাবে সাপোর্ট করে যাবেন। Thank you.